এখন সমস্যাটা যেটা হবে সেটা হলো যে তারেক রহমান একা কতটুকু পারবে এই তারেক রহমান দেশে যাওয়ার আগ মানে দেশে আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখেছেন যে বিএনপির কথাবার্তা কত কিছু তাহলে তারেক রহমান যদি ক্ষমতায় যায় ওই লোকগুলোকে নিয়েই তো তারেক রহমান লন্ডনে থাকা অবস্থায় আমরা দেখেছি যে কয়েকশো বিএনপির লোকজনকে আপনার ই করা হলো বহিষ্কার করা হলো সুনির্দিষ্ট চাঁদাবাজির অভিযোগে সেই লোকগুলোকে আবার দেখানো হয়েছে এবং ওই লোকগুলো তিপ্পান্ন জন কতজন যেন আপনার এই নির্বাচনী নিয়ে ধানের শীষ নিয়ে নির্বাচন করছে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাদেরকে নিয়ে আসা হয়েছে মনোনয়ন দেওয়া হয়েছে নির্বাচন করছে তারা তো বাংলাদেশের মানুষ সবাই জানে আপনি নিজে সার্টিফিকেট দিয়েছিলেন যে হিস চাঁদাবাজ এখন আপনি তাকে মনোনয়ন দিয়ে বললেন যে ওরে চাঁদা এই চাঁদাবাজকে তুমি ধানের শীষে ভোট দাও মানুষ তাহলে কাঠটা শুনবে মানুষ তো জানো চাঁদাবাজ এই লোক দিয়ে তো সম্ভব হবে না সমানে আপনার এই দুই দেশে নাগরিক দ্বৈত নাগরিকত্ব নিয়ে আপনি নির্বাচন করতে পারবেন না কিন্তু আপনি করছেন তা আপনার তো উদ্দেশ্যই আপনি পাঁচ বছর চুরি করবেন করে আবার ফের আওয়ামী লীগের মতো পলায় বিদেশে যা খাবেন আপনি নাগরিকত্ব ই করছেন না কেন আপনি ছাড়ছেন না কেন তারপরে ব্যাংক লোন ব্যাংক লোনে আপনি নির্বাচনের আগেই ক্ষমতায় যাওয়ার আগেই আপনি কি বলে এটার কি বলে ঋণ খেলাপি তো একজন ঋণ খেলাপি যখন কিনা না নির্বাচনের আগেই চুরি করার ক্ষমতা আসতে চায় ও তো নির্বাচিত হয়ে ক্ষমতা গেলে পুরো ব্যাংক ধ্বংস দখল করে ফেলবে পুরো ব্যাংক ধ্বংস করবে এই আওয়ামী লীগের মতো আওয়ামী লীগ যা করেছে সেভাবে ব্যাংক ধ্বংস করে ফেলবে পুরো ব্যাংক খাবে বসে বসা সেই চোর বাটপার লুচা আমার কথা বলি আমার চুয়াডাঙ্গায় জামাতের প্রার্থী হলো একে অ্যাডভোকেট রাসেল ভাই আর বিএনপির প্রার্থী হইল গিয়া শরীফুজ্জামান শরীফ তিনি একাধারে চাঁদাবাজ ধান্দাবাজ দখলবাজ টেন্ডারবাজ সবশেষ ধর্ষক ধর্ষণের অভিযোগ করেছে এক নারী কেন অভিযোগ করেছে সেও বিএনপি করতো স্কুল শিক্ষিকা গান গায় শিল্পী সেই নারীকে আপনার ধর্ষণ করার অভিযোগ করার কারণে তাদের স্বর্ণ চোরাচালান এই মামলায় ঢুকাই দিয়ে তারা জেলে রেখেছে এখনও জেলে এই সপ্তাহে হয়তোবা সে ভালো একটা সুসংবাদ পাইতে পারি সে সম্ভবত বের হবে তো এই ব্যক্তিরা যদি আপনি জামাতের রাসেল ভাইয়ের কাছে যদি আপনি শরীফ ধর্ষককে দাঁড় করান তো মানুষ কাকে ভোট দিবে সারা দেশে তো একই অবস্থা এই যে মির্জা আব্বাস আর পাটোয়ারি পাটোয়ারি তো কোনো রিক্সাওয়ালার কাছ থেকে চান্দা নেয় না কোনো দোকান থেকে চান্দা না ফুটপাথ থেকে চান্দা নেয় না চাঁদা আব্বাসের কাজে চান্দা নেওয়া সারা জীবন চাঁদাবাজি করেছে এখনও চাঁদাবাজি করে এই যে আপনি ওনারা অনেক সময় বলে পারেন যে জামাতের লোকজন হলো গিয়া কিচ্ছু করে না জামাতের লোকজন কোনো কষ্ট করে নাই জামাতের লুকিয়ে লুকিয়ে আরামে তারপরে আওয়ামী লীগ সে যে তারপরে রাজনীতি করেছে জামাতের কয়জনের ফাঁসি হয়েছে জামাতের কতজন জেলে গিয়েছে জামাতের কতজন রিমান্ডে গিয়েছে জামাতের কতজন গুম হয়েছে কতজন অঙ্গ হারিয়েছে এটা হিসাব করতে চাইলে হিসাব করেন তাহলে বুঝবেন যে কাদের উপরে কত নির্যাতন হয়েছে চান্দা আব্বাস চান্দা আব্বাসের পুরো ঢাকা ব্যাংক আরামছে তা বেড়েছে আরও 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 বাড়তে থেকেছে তারপরে আপনি এই যে মির কাশেম আলী তার ছেলে পর্যন্ত আপনার গুম হয়ে একদম কি অবস্থায় বের হয়েছে আপনারা দেখেছেন সেগুলো তো এই অবস্থা এটা হলো জামাতার বিএনপির মধ্যে আপনি ধরেন হাইপোথেটিক্যাল কথাবার্তা বাদ দেন জামাতার বিএনপির সাথে আমরা যে প্রতিদ্বন্দ্বিতা করব কারণ একজন বিএনপির ভাইকে আমি বলবো যে মানে আমি কিন্তু চাই যে সব রাজনীতি খালি বিএনপি একা আমি চাই আওয়ামী লীগও যদি বাংলাদেশে কোনোদিন রাজনীতি করে জাতীয় পার্টির রাজনীতি সব রাজনীতিবিদদেরই মানে ঠিক জায়গায় আসতে হবে ভাই আপনি চোর বাটপাশে আগে ধান্দ এগুলো নিয়ে আমার যদি বলতে বলেন মানে একটু সেফ জোনে থাকার জন্য বলি নাহলে হান্ড্রেড পার্সেন্ট বলে ফেলতাম নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট আপনার চোর জাস্ট চুরি করার জন্য এখানে রাজনীতি করতে আসে একদম সব বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জাস্ট চুরি করার জন্য রাজনীতি করতে আসে আর জামাতকে বলা হয় জামাতও নাকি ওরা চাঁদাবাজি করে জামাতও নাকি চাঁদাবাজি করে জামাত চাঁদাবাজি কেমনে করে ওই যে ইয়ানত নেয় এটাও বলে চাঁদা তো ও ইয়ানত নেয় ওর পকেটে টাকা দিয়ে ও সংগঠন করে রাজনীতি করে আর আপনি মানুষের টাকা নেওয়ার জন্য রাজনীতি করেন মানুষের কাছ থেকে চামদা নেওয়ার জন্য রাজনীতি করেন এগুলি বলে কি আপনি বুঝাইতে পারবেন জামাতটা আপনি বলবেন একাত্তরের রাজাগার এগুলি বলে কি আপনি এখন জামাতটা পেছনে নিতে মানুষ কেন যেখানেই যায় যেখানেই শুনেন জামাতকে আমরা এবার জামাতকে ভোট দিব জামাতকে ভোট দিব মানে মানে এবার বলে বট বাহিনী দিয়ে এগুলি করা হয় তো ডাকসু নির্বাচনে কি হয়েছে ছাত্র সংসদ নির্বাচনগুলো সব জায়গাতে কেন এই সব সবশেষ যক্ষ নির্বাচনে সবাই মিলে ওই যে বিকাশ নুরু টুরু সব কটার দল মিলে এসে তারপরে শিবিরের বিরুদ্ধে লাগলো তাও পারলো না তো কেন হচ্ছে এরকম এটা এমনি এমনি আপনার কি মনে হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব বিশ্ববিদ্যালয়গুলোতে সবাই শিবির করে এখন সবাই জামাতে যোগ দিয়েছে ন কি করেছে তাদের এই সাধারণ মানুষ যারা সাধারণ ভোটার যারা তারা দেখেছে যে ছাত্র চরিত্র আর ছাত্র শিবিরের চরিত্র না এরা তো আকাশ পাতাল পার্থক্য আমরা তো যা শুনি সব মিথ্যা কথা এরাকে বলা হয় এরা হইল গিয়া এলা এই একাত্তরে ওর মারে এটা করেছে ওর বোনেরা এটা করেছে খুঁজে পায় না সারা বাংলাদেশে এই যে মেজর আক্তারুজ্জামান তিনি এদিন একটা কথা বলেছেন যে ভাই একাত্তরে জামাত ইসলামের সংগঠনে সব মিলায় লোক ছিল না তিনশো জন তারা চৌষট্টি জেলায় একদম সংগঠন করে এই যে রাজাকার বলা হয় রাজাকার জিনিসটাই তো মানে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে রাজাকার ছিল পাকিস্তানি বাহিনীরা এই যে ব্রিজ কালভার্ট যেগুলো ভেঙে দিচ্ছিল মুক্তিযোদ্ধারা এগুলো রক্ষণাবেক্ষণের জন্য তাদের ইউনিফর্ম ছিল চকিদারদের মতো আপনি আক্তার নিজেও এই কথাটা বলেছে এটা এর আগেও আমরা বিভিন্ন বইতেও পড়েছি আপনি বিভিন্ন বিদেশি যেসব ডকুমেন্টারিগুলো ছিল তখনকার সেগুলো তো গেলেও দেখবেন এটা কোনো রাজনৈতিক দলই ছিল না জামাতের কোনো সংগঠনই ছিল না তখন সেইভাবে মানে জেলা ভিত্তিক। শহরে একটা ছোট একটা ইয়ে ছিল ওইটা নিয়ে তারা রাজনীতি করত। তো এটাকে বানানো হয়েছে রাজাকার তারা বিভিন্ন মানুষের হরিণ ধরে নিয়ে নাকি পাকিস্তানিদের দিয়ে কার মারে মারে ই করায় তারপরে আকাম কোকাম করায় ওদের সজীবাজের জয় পয়দা হওয়া এইগুলো বানানো হয়েছে এগুলো তো ভাই মানুষ এখন বলে ই করা যাবে এখন করতে হবে কি আপনাকে রাজনীতি করতে হলে ওর চাইতে বেটার কোনো রাজনীতি করতে হবে জামাত ইসলাম এই একটা সংবাদ সম্মেলন করবে ওদের একটা মিটিং হবে ওদের দলের কাউন্সিল হবে পদ দেয়ার নাম বলার পরে সে জানেও না কী লবিং টবিং সে জানেও না কি হবে সে কান্না করে নামাজ পড়ে শেষ যা কেউ কারোর পক্ষে কোনো বিপক্ষে বিদ্রোহী প্রার্থী প্রার্থী কোনো কিচ্ছু নাই এনসিপির পোলাপান অখ্যাত পোলাপান চেনে না কেউ এলাকায় কেন্দ্র থেকে সিদ্ধান্ত হয়েছে তাকে লক্ষ্মীপুরে এক আসনে দেওয়া হবে বিশাল প্রভাবশালী জামাত ইসলামের বিরাট মানে হেভিওয়েট প্রার্থী সরে গিয়েছে এই যে মাহফুজের ভাইকে দিয়েছেন ওই আসনের যে জামাতের প্রার্থী উনি ভীষণ জনপ্রিয় দাঁড়াইলেই পাশ করবে এরকম একজন প্রার্থী দল বলেছে মাহফুজের ভাইকে দিতে হবে সরে গিয়েছে কোনো আপত্তি নাই একটা জায়গায় আসন দেওয়ার পর দুই মিনিটের মধ্যে জামাতের প্রার্থী ফেসবুকে পোস্ট করেন দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে শ্রদ্ধা জানিয়ে সরে যাচ্ছে কেন মানে কোন জায়গায় চেয়ার নিয়ে লাথালাতি নাই ধাক্কা ধাক্কি নাই কোথাও বক্তব্য দেওয়া নিয়ে ধাক্কা ধাক্কি নাই খালেদা জিয়ার খিচুড়িটা নিয়েও আপনারা কারাকারি করে মারামারি করলেন প্রতিদিন প্রতিদিন এদের কামরা কামড়ি সেই আওয়ামী লীগ যা করতো তাই হচ্ছে আপনি বলেন ভাই ভাই আপনি আমার যদি এমন বলেন যে ও ইলিয়াস বোধায় জামাতের দালালি করে ভাই বলে কোনো সমস্যা নাই আপনি যা মনে চায় বলেন আমি তো আপনাদেরকে বিএনপি ক্ষমতায় আসার আগে আওয়ামী লীগ থাকা অবস্থাতে সবসময় একটা কথা বলেছি কি যে আমারে খালি আমি রাজাকার হইতে রাজি আমি পাকিস্তানি মিলিটারি হইতে রাজি সব হইতে রাজি যা বানাবি সব হইতে রাজি কিন্তু আমরা আওয়ামী লীগ খালি বানাবি না আর কিছু সমস্যা নেই তো আমাকে আপনি যা মনে চায় বলেন আপনি নিজেকে কোশ্চেন করেন একটা সংগঠনের এত নিয়ম শৃঙ্খলা এত ডিসিপ্লিনের মধ্য দিয়ে যে সংগঠন আসবে কোনো চাঁদাবাজি ইয়ে নাই অভিযোগ নাই ধর্ষণের অভিযোগ নাই টেন্ডারবাজির অভিযোগ নাই এরকম একটা দলের পাশে দাঁড়িয়ে আপনি চাঁদা দিয়ে কিভাবে দল চালাবেন সো বেটার একটা পলিসি নিশ্চয়ই আপনাকে করতে হবে কেমনে করবেন কিভাবে করবেন সেটা আপনারা জানেন কিন্তু আমি মনে করি যে যদি না কি আপনি মনে করেন বিএনপি ক্ষমতায় যদি আসেও যদি আসেও তারপরেও বিএনপিকে ক্ষমতায় টিকে থাকতে হলে পরবর্তী নির্বাচনে আবার ক্ষমতায় আসতে হলে এখন অনেক চামচা টামচা অনেক তেলবাজেরা বিএনপিরই হয়েছে যারা গত ছয় বছরে যাদের যারা তারেক রহমানকে চেনেই না তারেক রহমান লন্ডনের কি এরকমও বসে বসে টকস করেছে সেই সব লোকজন এখন নিজেদেরকে স্বঘোষিত বিএনপির দালাল হিসেবে পরিচিত করার সুযোগ এত এত ইজ্জত বেচতে পারবো না ভাই এত নিচে নামতে পারবো না আল্লাহর রহমতে আল্লাহ না খাওয়ায় রাখেন না আল্লাহ গরিবও বানায় নাই আল্লাহ রহমতে যতটুকু খাওয়ার দরকার হয় আল্লাহ যতটুকু পড়ার দরকার হয় যতটুকু নিজের চাহিদা আছে আল্লাহর রহমতে করার মতো শক্তি আল্লাহ দিয়েছেন আল্লাহ যেন এই জায়গায় রাখে কারোর কাছে যেন চান্দাবাজি ধান্দাবাজি হাত না পাতায় তাইলেই হবে আর কোনো কিছু দরকার নেই কিন্তু যে পরিমাণে ন্যাকেট হইয়া মানুষের গালাগালি শুনা তারপরে দলের দালালি করে নিকৃষ্টতম একটা কাজ তারা যে গরিব মানুষ তা না কিন্তু তারপরে মানুষ যা বলে বলুক আমার একটু সুবিধা পাইতেই হবে জোর করে তারেক রহমানের প্রশংসা করে তারপরে তার বিএনপির দালাল সাজতে হবে এখন এইসব লোকজনের কাছে যদি আপনি আবার বিএনপির ব্যাপারে শোনেন অনেক সুন্দর সুন্দর কথা যারা ছয় বছর বিএনপির ব্যাপারে বহু নেগেটিভ কথা বলেছেন আমরা আগেও বল যেভাবে বলেছি এখনও সেভাবে বলছি ভবিষ্যত যেহেতু বিএনপির একটা বিশাল শ্রেণী বিশাল শ্রেণী ভারত বিরোধী মানুষ আছে এখানে এখানে সবাই চান্দাব্বাস না এখানে সবাই শরীফুজ্জামান শরীফ না এখানে অনেক ভালো মানুষ আছে সো বিএনপির সবচেয়ে বড় কথা হলো জিয়া পরিবার তারা ভারত বিরোধী এটা পরীক্ষিত ইতিহাস এটা সার্টিফিকেট দিয়েছে আমি তার বিরুদ্ধে কেন যাব। আমার তার বিরুদ্ধে বলতে হবে কিসের জন্য এটার যদি নাকি গঠনমূলক সমালোচনা করে তাদের যা যা ঠিক করা দরকার সেটা ঠিক করতে হবে এটা যদি ঠিক না করেন তাহলে ভবিষ্যৎ অন্ধকার আপনি যত কথাই বলেন এখন এই যে অনেক ডিসি এসপি পি সচিব অনেক পুলিশের ওসি টোসি অনেকে কিন্তু বিএনপি সাজার চেষ্টা করতেছেন কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলে রাখি সামনের হিসাব নিকাশ কিন্তু সব কথা সোশ্যাল মিডিয়াতে বলা যাবে না কিন্তু সামনের হিসাব নিকাশ কিন্তু অত ইজি না শুধু একটু ক্লু দেওয়া যায় আপনাদেরকে এই যে এনসিপি জামাত ইসলামে যোগ দিল না এটা খুব সহজভাবে নিয়েন না এই যে সরকার এখন হ্যাব হোটের পক্ষে ক্যাম্পেইন করছে খুব সহজভাবে নিয়ে না এই যে রিসেন্টলি দেখবেন সেনাবাহিনী আপনার সন্ত্রাসী ধরপাকড় শুরু করেছে না যাদেরকে দিয়ে মারামারি করবেন শয়তানি করবেন মানুষের ভয়ভীতি দেখায় ভোট নিবেন নির্বাচন আসতে আসতে কিন্তু এই ধরনের লোকজন পুরো শূন্য হয়ে যাবে যেসব ডিসি এসপি ওসিরা বাড়তি দালালি করে তারপরে মনে করছেন কোন একটা দল ক্ষমতায় আসবে মনে করেন মনে করেন হাই ক্ষমতায় ক্ষমতায় আসলোই যে আমি কোনো দলের নাম বলছি না যে কোনো একটা দল আসলো আর সেই দলের দালালি আপনি করছেন মনে করেন সেই দলটা পাঁচ বছর পরে যাবে না ক্ষমতা থেকে আপনার যাদেরকে মাপ করে দেওয়া হয়েছিল পাঁচ তারিখে তাদেরকে কিন্তু মাফ করবে না এর পরের বার সো খুব হিসাব করে আপনি আপনার দায়িত্ব পালন করবেন বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেন না কারণ জামাত ইসলাম যেই পলিসি নিয়ে তারা আগাচ্ছে সেটা হলো প্রতিটা কেন্দ্র তারা কাউন্ট করবে এবারে আগে থেকে বলে রাখি এবারে নির্বাচনের ফলাফল ঘোষণা হইতে হইতে পারে তিন দিন লাগতে পারে কমপক্ষে তিন দিনও লাগতে পারে এবারের নির্বাচনের ফলাফল কেন লাগতে পারে কারণ কিছু কিছু জায়গায় এরকম দু নম্বরই করতে পারে হঠাৎ করে ডিসি অফিস থেকে একটা ই হয়ে যেতে পারে ঘোষণা হয়ে যেতে পারে অমুক সাড়ে তিন লাখ ভোট পেয়েছেন উমুক চান্দা আব্বাস এখন চাঁদা আব্বাসে সাড়ে তিন লাখ ভোট পেয়েছে এখন পাটোয়ারির ভোটগুলি তো জামাতের লোকজন তো প্রতিটা ওয়ার্ড প্রতিটা কেন্দ্রের ভোট তারা কাউন্ট করেছে কেন্দ্র থেকে ফলাফল নিয়ে নিয়েছে ঘোষণা দিয়েছে ওইখানে যিনি আছেন প্রিজাইডিং অফিসার তো তিনি যে বললেন এই কেন্দ্রে ভোট হয়েছে হলো ধরেন সারা ওই ঢাকা আট আসনে মনে করেন ভোটার হলো দুই লাখ এখন কেন্দ্র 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 প্রতি কেন্দ্র হিসাব করে দেখা গেল পাটোয়ারি ভোট পেয়েছে দেড় লাখ চাঁদাব্বাস পেয়েছে পঞ্চাশ হাজার কিন্তু তার আগে ওইদিকে রিটার্নিং অফিসারের অফিস ঘোষণা দিয়ে দিয়েছে ঢাকা আসনের বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন চাঁদাব্বাস এখন প্রতি কেন্দ্রের ভোটে ক্যালকুলেটার করে দেখা গেল যে ভোট বেশি পেয়েছে ইয়ে তখন কই যাবেন সো এরকম দু এক জায়গায় ঘটতে পারে আর বেশিরভাগ জায়গাতেই এরকম করা যাবে না খুব সুষ্ঠু একটা ভোট হবে এটা মাথায় রেখে তারপরে নির্বাচনে কাজ করতে হবে যাদের যাদের এই যে ঋণ খেলাপি টেলাপি যারা করে এখন নির্বাচন এই যে হাসনাতের এইখানে ব্যাংকের কর্মকর্তাকে জোর করে আদালতে নিয়ে এখন বলানো হচ্ছে যে তার সাথে আমাদের মীমাংসা হয়ে গিয়েছে যে ব্যক্তি এটা করছে সে ক্ষমতায় গিয়ে পুরো খেয়ে ফেলবে আমি তারা কেন বলতে এই লোকটার গতকালকে একটা ভিডিও দেখলাম সাংবাদিক ছবি তুলছে প্রচন্ড খারাপ ব্যবহার করে সেই লোকটার হাতে ই করছে এ নাকি মানে উদয় মানুষজনের ধরা চর থাপ্পড় মারে রিক্সাওয়ালা রিক্সাওয়ালা এদেরকে গাড়ি থেকে বের হয়ে যায় রিক্সাওয়ালা ধরে মানে খুব খুবই মানে ব্যাদব টাইপের লোক তো এই ধরনের একটা লোক আপনার এলাকার এমপি হবে এটা মানুষ মানবে যখন আপনার হাতে অপশন আছে আগের হিসাব বাদ আওয়ামী লীগের চোর ছিল আপনি একটা বদমাশ ছিলেন এটা অন্য জিনিস এখন তো নিজেদের পকেটের টাকা খরচ করে ডিসিপ্লিন একটা দল আপনার অপোজিশনে সো সেই সাধারণ মানুষগুলো যারা সুইং ভোটার সেই সুইং ভোটারগুলোর সিদ্ধান্ত কোন দিকে যাবে সারা জীবন কিন্তু এই সুইং ভোটারদের ভোটের মাধ্যমে এই দেশে রাজা নির্বাচিত হয়েছে পরাজিত হয়েছে সো এবারও সেটাই হবে আমি আশা করি এবং সেই সুইং ভোটাররা কোন দিকে ভোট দিবে সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কিছুটা দেখিয়ে দিয়েছে আমরা আর বিএনপি এবং জামাত তাদের মধ্যে সে আওয়ামী লীগ বিএনপির মতো অবস্থা আওয়ামী লীগ জামাতের মতো অবস্থা কখনো ফিরে আসুক আমরা চাই না একটা দল নির্বাচনে জিতে আসবে যারা এক্সট্রিম কথাবার্তা বলে তারপরে এই দুই দলের ভেতরে গ্যাঞ্জাম বাজাইতে চান আপনার সোশ্যাল মিডিয়াতে কমেন্ট টমেন্ট করে ভুয়া ফেক আইডি টাইডি খুলে তারপরে দুই দলের ভেতরে ডিজিএফআইর কিছু আছে আওয়ামী লীগের কিছু আছে ইন্ডিয়ান কিছু আছে এরা এগুলো করতেছে আমি সেই রাস্তায় কখনোই হাঁটবো না বিএনপি এবং জামাত এই দেশে দুইটা রাজনৈতিক দল থাকতে হবে দুইটা রাজনৈতিক থাকতে হবে। আমি মনে করি বিএনপি এবং জামাত এই দুইটা তাদের ভেতরে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কখনোই সে আগের মতো প্রতিহিংসা হবে না আগের মতো মানুষ গুম হবে না নির্বাচনে জেতার জন্য কাউকে আপনার ফাঁসি দিয়ে মারা হবে না নির্বাচন করতে পারবেন এই জন্য কাউকে জেলে নিয়ে রাখা হবে না জেলে নিয়ে স্লো প্রয়োজন করা হবে না এটা কোনোদিন যেন ফিরে না আসে বাংলাদেশে হ্যাঁ মারামারি হবে দু চারজন মারাও যাবে এরকম ঘটনা ঘটবে বাংলাদেশের মতো এরকম মানে এখনও অর্ধসভ্য দেশগুলোতে তো এগুলো হবে তৃতীয় বিশ্বে এটা খুব স্বাভাবিক বিষয় যে যেই সব দেশে এখনো রাজনীতিতে অনেক ব্যক্তি স্বার্থটার্থ থাকে আর্থিক অনেক সুবিধা লাভের ব্যাপার থাকে সেখানে হইতে পারে কিন্তু সেই পরিস্থিতি যেন আর কখনো না হয় সেই আশা করি সেই কারণেই আমি মনে করি যে সামনে নির্বাচনটা একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আমার জন্য আমি আমার আমার ব্যক্তিগত মতামত যদি বিএনপি অথবা জামাত এমন একটা কিছু করতে পারে তারা সেটা নির্বাচনের আগে নিশ্চয়ই ঘোষণা দেওয়ার দরকার নাই দিবেও না তাদের একটা একটা কি বলে কি সরকার জাতীয় একটা সরকার টাইপের যারা ক্ষমতায় আসুক তাই গেলে যারা সংখ্যাগরিষ্ঠতা পাবে তাদের প্রধানমন্ত্রী থাকবে এরপরে কয়েকটা মন্ত্রণালয় কতগুলো আসন পেলে কোন কোন মন্ত্রণালয় কাদের কোনটা থাকবে এরকম কিছু মন্ত্রণালয়গুলো তে তাদের কিছু ভাগ দেওয়া এবং সবাই মিলেমিশে দেশটা চালানো আমি মনে করি এরকম কোনো কিছু একটা করলে সবচাইতে ভালো কিছু হবে এবং আমার বিশ্বাস যে তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান দুজন মাঝখানে ডাক্তার ইউনুস্ত ডক্টর ইউনুস্ত আছেনি তাদেরকে নিয়ে ভালো একটা নির্বাচন হবে এই স্বপ্ন দেখি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ